Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ঘরে ঝুল ঝেড়ে দিয়েছে তোমার দাদাভাই, তারপরে তো ঘর দুয়ার পরিষ্কার মোছা টোছা করে কাঁচা ধোয়া করে চান করে এই এগারোটা বেজে গেছে। পুজো দিলাম, পুজো দিয়ে এখন এই যে চা খেতে বসে পড়েছি। চা বিস্কুট দিয়ে খাবো, ছেলে পরোটা আনতে গেছে, তারপর টিফিন খাওয়া হবে পরোটা। আমি খাবো না, ওরা দুজন খাবে, আমি জল মুড়ি খাবো। আজকে পেটটা ভালো নেই, কালকে ওই লুচি খেয়েছিলাম, তারপর থেকে পেটটা আমার ব্যথা ব্যথা মানে গ্যাস হয়ে গেছিলো। তারপরে আর ফুল তুলতে গিয়ে কি যে কামড় দিল, এই যে পুরো ফুলে গেছে কানটায়। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার। দেখো তোমার দাদাভাই ঘর ঝাড়ছে, দেখেছো? আজকে ঘর ঝাড়া হচ্ছে, রবিবার যেহেতু বাড়িতে আছি। আর এই দেখো সব পরিষ্কার করলাম, এই তাকটা পরিষ্কার করেছি, এখনো হয়নি পরিষ্কার, টুকিটাকি হয়েছে। এগুলো মুছলাম, আরও দেখো ধুলা পড়ছে, ঢাকা দিয়ে দিয়ে সব ঝাড়া হচ্ছে। এই দেখো পুরো ওয়ালে নোংরো ধুলা ধুলা ভর্তি। সকালবেলা কাজ শুরু হয়ে গেছে।
দাদা ভাইরা পরোটা খাওয়া হয়ে গেছে, সেটা দেখানো হয়নি। আমি এই যে জল আর চিনি দিয়ে মুড়ি খাবো, খিদে লেগে গেছে, গা গোলাচ্ছে যেন না খিদেতে। সকালে যেহেতু খাওয়া হয় তো আজকে সেই বেলায় হয়ে গেল। খেয়ে নিই, তারপর রান্নার দিকে যাব, রান্না করব। মাছ এনেছে, বাজারে গেছিল, মাছ এনেছে, মাছ খাওয়া হবে, রান্না হবে। রিঠা মাছের ঝাল, ফ্রিজে আছে ডাল, তাই দিয়েই খাওয়া দাওয়া হবে। ভিডিওটা দেখতে থাকো।
মুড়ি খাওয়ার পরে দেখো মাছটা ধুয়ে নিয়ে আসলাম। রিঠা মাছ এনেছে তোমার দাদাভাই, বড় দেখো বড় বড়, এই দেখো বড় বড় রিঠা। রিঠা মাছ কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। পেঁয়াজ রসুন দিয়ে মাংসর মতো করে রান্না করতে হয়। আর ভাতের জল বসিয়ে দিয়েছি, আজকে রিঠা মাছের ঝাল করব, আলু দেবো মাংসের মতন করে এই করব। ভাত আমার ফুটছে, চালটা ধুয়ে দিয়ে দিয়েছি। আর এই দেখো জিরাটা একটু গরম করে নেব, নিয়ে এখন গুঁড়ো করব। বাড়িতেই আমি জিরার গুঁড়োটা করি। এই দেখো এখানে আছে দুশো গ্রাম জিরা। আর এই যে মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছের আলুও কেটে নিয়েছি। আজকে মাছ রান্না করব আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কষাকষি। আর কড়াইটা একটু গরম হয়েছে, এখন আমি দিয়ে দেবো। একটু গরম হলেই এটাকে গুঁড়ো করব। বাড়িতেই আমি গুঁড়ো করে নিই, আমি কেনা মানে প্যাকেট কেনাটা আনি না, ওটা স্বাদ লাগে না। আর এটা আনলে, আর দেখো সব পরিষ্কার করেছি, এগুলো এগুলো সব পরিষ্কার করেছি আজকে। ঘর দুয়ার ঝাড়া টাড়া সব কমপ্লিট হয়ে গেছে আপাতত। দেখো তেল দিয়ে দিয়েছি কড়াইতে, এখন আমি এই দেখো মাছটা ভেজে নেব, কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, মাছটা ভেজে নেব এখন লাল লাল করে। রিঠা মাছ তো ফোটে, কিন্তু ভাজলে তো হবেই, না ভাজলে ভালো লাগে না খেতে, আঁশটা একটা গন্ধ আসে। আর এদিকে ভাত আমার হচ্ছে এখনো, আলু তো কেটে নিয়েছি, এই যে ধুয়ে নিলাম, লঙ্কাগুলোর বোটাগুলো ছাড়ানো হয়েছে। আর এই যে মশলা রেডি করছি সব, পেঁয়াজটাও ধোয়া, লঙ্কাও ধোয়া, মানে আদা আর হচ্ছে রসুন লাগবে। মাছটা দিয়ে দিলাম তেলের উপরে, এখন ভাজা হোক, তারপরে ওইগুলো আবার ভাজবো, একবারে দেওয়া যাবে না, তাহলে ভেঙে যাবে।
বন্ধুরা
এই দেখো মাছটা ভেজে তুলে নিয়েছি, নেওয়ার পরে এই যে আলুগুলো সব দিয়ে দিচ্ছি, আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখো আরও রয়েছে, এখনো দিতে পারিনি, দিচ্ছি আর সব দেওয়া হচ্ছে।
ও ময়লা ফেলে দিয়েছি।
সব আলুগুলো আগে লাল লাল করে ভেজে নেব।
ও তোর ময়লা ফেলা
আর এই রিঠা মাছ কি বলো তো বন্ধুরা, একদম মাংসর মতন করেই রান্না করতে হয়। এই দেখো এখন আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিই, তারপরে এইদিকে মশলা আমি রেডি করে নিয়েছি।
কার বিনিময় করেছে
এই দেখো এটা হচ্ছে তোমার সব মশলা, রসুন পেঁয়াজ টমেটো সব দেওয়া আছে।
তোর দশ টাকা বিনিময় হয়েছে,
আর এটা আমিও জিরার গুঁড়ো করে নিচ্ছি। এই দেখো জিরার গুঁড়ো বাড়ির থেকে বাড়িতেই করি, লঙ্কা টঙ্কা সব বেছে নিয়েছি।
পরে তো আর দিতে পারবি না।
এই যে তোমার দাদাভাই দেখো ছেলে ছেলে মাথা ইসে বেছে দিচ্ছে, পাকা চুল, এমনি তো সারা পাকা মাথা ভর্তি পাকা চুল, হুম মাথা তো ভর্তি পাকা চুল, তাহলে পাকা চুল তোলার কি দরকার?
ও থাক না, ও একটু ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে, হ্যাঁ পাকা চুল দিয়ে চচ্চড়ি করে খা। এই দেখো আলুটা ভেজে নিয়েছি লাল লাল করে। আর এইদিকে আমি সব গোটা গরম মশলাগুলো রেডি করে নিয়েছি, তেজপাতা, এই যে গরম মশলা সব। এখন গরম মশলাগুলো আগে দিয়ে দেবো। হেভি শক্ত কাঠগুলো, দারচিনিগুলো, দারচিনি এই দিয়ে দিলাম। আর একটু জিরে দেবো গোটা, ওরে বাবারে কি ফোটে, ফাটিয়ে দিলাম তাও ফুটছে। একটু জিরা ফোড়ন দিলাম, এই দেখো। আর এই যে তেজপাতাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি মশলাটা ওই যে রেডি করে নিয়েছি, মশলাগুলো কষিয়ে নেব। এই দেখো মশলা রেডি করা হয়ে গেছে। এর মধ্যে সব দেওয়া আছে, আদা রসুন টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা সব দেওয়া আছে। এখন আমি পেস্টটা দিয়ে দেবো, এই যে কড়াইতে দিয়ে দিলাম। এখন এটা কষানো হবে। এই দেখো একে একে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর জিরা সব দেওয়া, মশলা যেহেতু পেস্ট করা। আর এই গুঁড়োগুলো দিয়ে এখন আমি কষিয়ে নেব। তারপরে কষানোর পরে এই যে আলুটা দেবো।
বন্ধুরা
এই দেখো মশলাটা তেল ছেড়ে এসছে, এখন আমি আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম আলুগুলো দিয়ে এখন কষাবো ভালো করে। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। এই দেখো জল নিয়ে দিয়ে দিলাম, যেহেতু আলুটা সিদ্ধ হবে তার জন্য। বেশি কিন্তু ঝোল করব না আমি, একদম মাখা মাখা।
আর এই রিঠা মাছের ঝোল ভালো লাগে না, একদম মাংসর মতনই করতে হবে। এই দেখো ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছ ভাজাগুলো সব দিয়ে দেবো, দিয়ে দেবো। এবার আলুটা মাছটা একসাথেই তাহলে সিদ্ধ হতে থাকবে, ঠিক আছে? কারা কারা রিঠা মাছ খেতে পছন্দ করো কমেন্টে জানিও। রিঠা মাছ তো আমাদের সবাই ভালো খায়, যেহেতু কাঁটা নাই, কাঁটাটা কম, আমার ছেলেও ভালো খায়, মাংসর মতন করেই করতে হয়। এই দেখো মাছটা হয়ে গেছে। আর এই দেখো গরম মশলা নিয়ে নিয়েছি, এই যে সানরাইজের গরম মশলা, একটু গরম মশলা দিয়ে দিলাম, হয়ে গেছে। কেমন হয়েছে কালারটা কমেন্টে জানিও। দুপুরবেলা খেতে বসে পড়েছি, তাও দুটো বেজে গেছে। এই রান্না করে বাসন টাসন মেজে গ্যাস মুছে এই আসলাম ঘরে। সকাল থেকে সেই ছটার সময় উঠেছি, এখনো বসার টাইম পাইনি, কাজ করেই যাচ্ছি। ঘর দুয়ার ঝাড়া পোছা থাকলে আরো বেশি কাজ থাকে, কাঁচা ধোয়া। ভাত বেড়ে নিলাম সবার জন্য। আর এই দেখো রিঠা মাছের ঝাল করেছি আলু দিয়ে, একদম মাংসর মতন করে। আর এটা ডাল, এটা ফ্রিজে ছিল, ডালটা বের করা হয়েছে খাওয়ার আগে, অনেক আগে বের করা হয়। তাই এটা এখন ডাল দিয়ে মাছ দিয়ে খাওয়া হবে। খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো ভাত, তার সাথে রয়েছে মাছের ঝাল, রিঠা মাছ। এই যে রিঠা মাছ, রিঠা মাছটা এটা দুই টুকরা হয়ে গেছে। রিঠা মাছ কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও, আমার তো হেভি লাগে। আর আজকে মাছটা যা হয়েছে, কেমন হয়েছে মাছটা?
হেভি হয়েছে, হেভি।
মাছ
মনে হয় আজকে খাসির মাংস ফেল, মাছটা এত সুন্দর হয়েছে।
খাসির মাংস ফেল কিন্তু বন্ধুরা। তুই ওই কাঁটাটা খেতে পারবি না, ওইটা দিয়ে দে, আমি তোকে মাছ দিই সলিড।
দাও, ওই যে ওই তো সকাল শীত মাছটা দাও।
হ্যাঁ কাঁটাটা আমার পাতে তুলে দে এটা, কেননা কাটা মাছ খেতে পারবি না ফালতু।
হ্যাঁ হ্যাঁ, দে কানের আমার কাছে তুলে দে। হ্যাঁ হুম,
তাই খাওয়া দাওয়া করে নি বন্ধুরা।
বাস। হ্যাঁ।
আর কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিই। Good night.